নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই শৈশবের স্মৃতিতে ঘুরে উড়ানো। এখানে সাথে আছে আমাদের দুইটা ছোট বাইস্তা এবং হচ্ছে ভাতিজা। তারা অনেক বড় একটা ঘুড়ি বানিয়েছে। চলুন হচ্ছে আমরা সেই ঘুড়ি উড়িয়ে আপনাদেরকে দেখাবো। তারা যদিও অনেক লজ্জা পাচ্ছে, সে লজ্জাকে অতিক্রম করে আমরা আজকে ঘুড়ি উড়াতে যাচ্ছি। ঘুড়িটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে নীল কালার পলি দিয়ে এবং হচ্ছে বাঁশ সুতা এবং হচ্ছে ঘুড়ির লেজটা আমরা আগে দিতাম হচ্ছে কাপড় দিয়ে, তারা দিয়েছে হচ্ছে নেট দিয়ে। আমরা এসে পড়লাম হচ্ছে চকের মধ্যে ঘুড়ি উড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন এখন HIT WAVE চলছে গ্রামের মধ্যে। আর এখন গ্রামে ধান পাকার সময়, ধান পাকবে, পাকা অবস্থা অনেকে ধান কাটা শুরু করেছে। তারা ঘুড়ি উড়ানোর যে সে প্রক্রিয়া সে প্রক্রিয়া শুরু করেছে। ঘুড়ির মধ্যে হচ্ছে যেই জুত আছে, আমরা জুত বলি, জুতের মধ্যে হচ্ছে সুতা বাঁধার প্রক্রিয়া চলছে। ঘুড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে দুজন বাইস্তা আছে তাদের সেই সমান সম উচ্চতে কিন্তু ঘুড়িটা আরেকজন সুতা ছাড়া শুরু করছে। এবং হচ্ছে আমরা এখন হচ্ছে ঘুড়ি উড়ানোর পূর্ব মুহূর্তে প্রস্তুতি চলছে, এখন ঘুড়ি উড়াবো। একজন হচ্ছে সে প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে সুতা গিট দেওয়ার। সুতা গিট দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সুতা ঘুড়ি শুধুমাত্র হচ্ছে টান নেওয়া বাকি আছে, এখন টান নেবে, আরেকজন সুতা ছেড়ে যাচ্ছে। ঘুড়ি উড়ানোর চেষ্টা চলছে এবং ঘুড়ি কিন্তু হচ্ছে আকাশে আঁকা বাঁকা আঁকা বাঁকা সাপের মতো আকাশে উঠছে। বাতাস যদি ওই সময় একটু কম ছিল সেজন্য হচ্ছে আঁকা বাঁকা করে উঠতে যাচ্ছিল না। যখন সে সুতা নিয়ে আরো জোরে দৌড় দিচ্ছে এবং হচ্ছে বাতাসটা বাতাসটা পেয়ে গেছে, তখন কিন্তু ঘুড়ি উড়া শুরু করছে এবং হচ্ছে তারা দুজন মিলে কিন্তু ঘুড়ি উড়াচ্ছে এবং হচ্ছে সুতা ছাড়া শুরু করছে। এবং সুতা টানার সাথে সাথে কিন্তু তারা হচ্ছে আকাশের দিকে যে ঘুড়ি সেই ঘুড়ি কিন্তু উঠছে এবং হচ্ছে বোমার যে শব্দ সেই শব্দ আর গ্রামের চিরচেনা সেই সবুজ সৌন্দর্য, সেই যেন শৈশবের সেই সোনালের দিনগুলো মনে পড়ে গেল। ঘুড়ি কিন্তু মাঝ আকাশে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন নীল আকাশের মাঝে হচ্ছে নীল এবং সাদার মাঝে নীল রঙের আমাদের যে ঘুড়িটা সেই ঘুড়িটা কিন্তু উঠছে এবং যারা ঘুড়ির যারা মালিক আছে তারা কিন্তু হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের ঘুড়ি উড়ানোর। এটা হচ্ছে ঘুড়ির মালিক, তোর নাম কি রে?
ইয়াসিন।
আর এটা হচ্ছে ঘুড়ির কারিগর, তোমার নাম কি?
রিফাত।
এই যে ঘুড়ির কারিগর, এই যে হাতে নাটাই।
Sir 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 sir.
আর ওই যে ঘুড়ি আকাশে এখন, ওই যে ছোট দেখা যায় নীল রঙের ঘুড়ি উঠছে এবং হচ্ছে ডাকছে। আর হচ্ছে এই পাশে হচ্ছে নাটাই আর নাটাইয়ের কারিগর।
Sir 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 দে সারা দে সিবেনি আর গিফট
মাঝ আকাশে ঘুরে উঠছে। আর এই যে হচ্ছে জমিন। রে গরম রে, আমি জায়গা শেষ শেষ সারা শেষ।
না রে।
রাখ স্যার, এবার স্যার চাই এসেন একটু স্যার। হ্যাঁ স্যার, সুতো স্যার।
রো আইতাছি। আর।